আসসালামু আলাইকুম কেরানীগঞ্জবাসী। আপনারা জানেন আমাদের শ্রমিক নেতা, আমাদের ঘাট শ্রমিক নেতা আমাদের সোহেল ভাই, আজকে ওনাকে মারাত্মকভাবে গুরুতরভাবে হামলা চালানো হয়েছে, মানে উনি গুরুতরভাবে আহত হয়েছে। এখন আমরা থানায় আছি। দেখেন আমরা এই লোকটার নাকটা অনেক রক্ত গেছে, পুরা লুঙ্গি টুঙ্গি তারপরে হচ্ছে গেঞ্জি বইরা পুরো রক্ত ভাইসা গেছে। তো আমরা প্রাথমিক ট্রিটমেন্ট করার পরও ওনার ই রক্ত এখনো থামেনি। তো আমরা কেরানীগঞ্জে যে নির্বাচন করব, আমাদের বিভিন্ন রাজনৈতিক দল থেকে ইন্ধন দিয়ে তার উপরে যে খামাখা কোনো ঝগড়া নাই, পূর্ব শত্রুতা নাই, কোনো বিবাদ নাই, তারপরে এইভাবে হামলা করা হয়েছে। তা এইভাবে থাকলে আমার নেতাকর্মীরা কীভাবে নির্বাচনী প্রচারণা করবে বা সামনে আমরা নির্বাচনে দিয়ে কীভাবে ধাবিত হব? মানে বাংলাদেশের মধ্যে কী অবস্থা তা তা জানি না, কিন্তু বা কেরানীগঞ্জের মধ্যে তো লেভেল প্লেয়িং ফিল্ড যেটা বলে, এটা তো আমাদের কেরানীগঞ্জে নাই।
তাহলে কি সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব?
যেই লোকটা আমাদের কেরানীগঞ্জের ভিতরে প্রচার প্রচারণা বেশি চালায়, আমাদের শ্রমিক ভাই সোহেল ভাই খিসনি টাইপের কেমন যেন একটা ই হচ্ছে, মানে নাক দা অনবরত রক্ত পড়তেছে। আমরা এখন থানায় আসছি, আপনারা দেখেন যে কি অবস্থা। এই এই রকম এই অবস্থায় এখন আমরা কেরানীগঞ্জের মধ্যে কীভাবে নির্বাচন করব? আমাদের এই শ্রমিক ভাইয়ের উপর যেভাবে অতর্কিতভাবে বিনা কারণে কোনো পূর্ব শত্রুতা ছাড়া হুদাহুদি মানে ওনার উপরে যেভাবে হামলাটা করা হয়েছে, এখন মানুষ কিভাবে আমার হয়ে প্রচারণা চালাবে? তো আমি একটা সন্ত্রাস বাহিনীকে একটা কথা, বা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন যারা করেন, যারা নিজে নিজেদের ভাবতেছেন অনেক বড় দলের ক্ষমতাধারী হয়ে গিয়েছেন, আওয়ামী লীগের কথা আপনারা একবার ভাবেন, পাঁচ তারিখে তাদের কি অবস্থা হয়েছে। আপনারা যতই স্বৈরাচারীগিরি করেন, কেরানীগঞ্জের ভিতরে এখন শত শত বিপ্লবী জনতা গইরা উঠছে। আপনারা যতই অন্যায় জুলুম করেন, আপনাদের মানে অবস্থা ভয়াবহ হবে। আমরা কখনোই পিছপা হব না, কিন্তু আমাদের এইভাবে দমিয়ে রাখা যাবে না। আপনারা যারা হামলার সাথে জড়িত, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল। আমরা আজকে থানায় আসছি, এখানে থানায় ওসি ওসি রুমে আছি আমরা। আমরা এটার সুষ্ঠু তদন্ত এবং আজকে মামলা করতেছি, সুষ্ঠু তদন্ত, এটা বিচার চাই। কারা কারা ইন্ধন দিয়েছে, আমার এই নেতাকর্মীর উপর কারা কারা হামলা চালিয়েছে এবং কারা ইন্ধনে কারা কার ইন্ধনে এই কাজটা ঘটানো হইলো, এটা আমরা দ্রুত তদন্তের মাধ্যমে বিচার চাই। আর কেরানীগঞ্জবাসীকে আমরা একটা কথা জানাতে চাই, আমরা তরুণরা আমরা আসছি, আমরা রাজনীতি করতে আসছি, আমরা কোনো ক্ষমতার জন্য আসিনি, আমরা কোনো টেন্ডারবাজি চাঁদাবাজির জন্য আসিনি, আমরা আসছিলাম একটা পরিবর্তনের জন্য। আমরা যদি ক্ষমতার জন্য এখানে আসতাম তাহলে হয়তো বড় কোনো দলের সাথে যুক্ত হইতাম। তো খুবই দুঃখের সাথে বলতে হয়, আসলে এগুলো মেনে নেওয়া যায় না। আমরা দেশের পক্ষে শক্তি, তো আমাদের নেতাকর্মীর সাথে যদি এরকম অন্যায় জুলুম হয়, আমরা কোথায় যাব? প্রশ্ন রইল।